আসসালামু আলাইকুম। আজকে আমি হাফ কাপ সুজি দিয়ে সকাল বিকালের নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তাগুলো চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে, বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি কাঁচা সুজি হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি পানি হাফ কাপ। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপরে ঢেকে রেস্টে রেখে দিব 10 মিনিট। 10 মিনিটে সুজি ফুলে একদম সফট হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন সুজিগুলো ফুলে একদম সফট হয়ে গেছে আর পানি সব শুষে নিয়েছে। এখন আমি একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। আর দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া হাফ কাপ, নারিকেল কুড়া দিলেও হবে। আর দিয়ে দিচ্ছি ময়দা 1/4 কাপ, ময়দার পরিবর্তে আটাও দেওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ। সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, ডিমের গন্ধ লাগবে না। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 3 চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। আর একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখানে আমি ছোটো সাইজের ডিম নিয়েছি। নর্মাল তাপমাত্রা থাকা ডিম দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে দুধ পানি কিছুই লাগবে না, যেহেতু সুজি সফট হয়ে আছে আর একটা ডিম আছে, এতে হয়ে যাবে। হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এরকম সফট করে মেখে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে বল করে বানিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে এইরকম করে বানিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে ভাজতে হবে। হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে সুজির এই পিঠাগুলো চট করে পুড়ে যাবে। সবগুলো দিয়ে আমি চুলার আঁচ লো আঁচে করে উল্টিয়ে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে, খেতে ভালো লাগবে। যখন এইরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার সুজির পিঠা। একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। খুবই মজার এই সুজির পিঠাগুলো, একবার হলেও ট্রাই করে দেখবেন। সকাল বিকালে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে।
আর খুবই নরম তুলতুলে, অনেক টেস্টি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।